আপনারা সকলেই জানেন যে ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়েছিল, কিছুদিন চলেছে, সেটা আপাতত সিজফায়ার হয়ে আছে। কিন্তু যুদ্ধ যে একদম কেটে গেছে এটা বলা চলে না। পাকিস্তান যে কোনো সময় আবার অ্যাটাক করতে পারে বা যে কোনো ধরনের প্রবলেম আবার তৈরি হতে পারে এবং সেখান থেকে আবার একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। তো এই যুদ্ধ পরিস্থিতি কীভাবে ভারতীয় ফুটবলকে এফেক্ট করতে পারে সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। অলরেডি আপনারা দেখেছেন যে আইপিএল বন্ধ করে দেওয়া হয়েছিল, আইপিএল অন্য দেশে শিফট করার কথা বলা হচ্ছিল, কিন্তু ফুটবলের ক্ষেত্রে তো সেরকম বিষয় হওয়ার সম্ভাবনা খুবই কম। ফলে আইএসএল চলাকালীন যদি কোনো রকমভাবে যুদ্ধ বা কোনো এরকম পরিস্থিতি তৈরি হয়, আইএসএল চলাকালীন কেন, আইএসএল শুরু হতে এখন অনেক দেরি আছে, আইএসএল যদি নাও থাকে, ভারতের কিন্তু ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি বলুন বা এশিয়া কাপ কোয়ালিফায়ার বলুন, এরকম প্রচুর খেলা রয়েছে। এবং এর আগে আমরা দেখেছিলাম রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় হোক বা ইসরায়েলের সঙ্গে গাজার যুদ্ধের সময় হোক না কেন, তখন কিন্তু এই দেশগুলোকে ফিফার তরফ থেকে ব্যান করে দেওয়া হয়েছিল বা সাসপেন্ড করে দেওয়া হয়েছিল এবং সেই দেশের খেলা বা ফিফা স্বীকৃত টুর্নামেন্ট সব কিছুই বন্ধ ছিল এবং কোনো রকম ইন্টারন্যাশনাল ইভেন্টে এই দেশগুলো পার্টিসিপেট করতে পারতো না। ঠিক একইভাবে কোনো কারণে যদি আবার যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় বা যুদ্ধ যেটা ফুল ফ্লেজেড ওয়ার সেটা যদি শুরু হয়ে যায়, তখন কিন্তু আমাদের ক্ষেত্রেও একই জিনিস আসতে পারে ফিফার তরফ থেকে। এবং সেক্ষেত্রে সবথেকে ভয়ঙ্কর যেটা হতে পারে যে এশিয়া কাপ কোয়ালিফায়ারে ভারতকে পার্টিসিপেট করতে দেওয়া হলো না, সেক্ষেত্রে এশিয়া কাপ কোয়ালিফাই করার চান্সটাও কিন্তু, যেটা পরপর তিনবার ভারত করতে চলেছে, সেই চান্সটাও কিন্তু চলে যাবে হাত থেকে। এমনকি এই যুদ্ধ পরিস্থিতি ট্রান্সফার মার্কেটেও এফেক্ট ফেলতে চলেছে। মোহনবাগান যেমন বিদেশ থেকে অন্যান্য প্লেয়ারদের নিয়ে আসতে চায়, কিছু ভালো লেভেলের প্লেয়ার আনতে চায়, সেরকম বিভিন্ন ক্লাবও বিভিন্ন প্লেয়ার খুঁজছে। কিন্তু কোনো কারণে যদি এই যুদ্ধ পরিস্থিতি এই রকমই থাকে, যে এখন যেরকম রয়েছে সেরকম শান্তভাবে থাকে এবং এক দু মাস এরকমই থাকে, তাহলে হয়তো প্রবলেমটা মিটে যাবে। কিন্তু এর মাঝখানে যদি আবার কিছু হয়, তাহলে কিন্তু বড় লেভেলের প্লেয়াররা বা বেশ কিছু ফরেন প্লেয়ার কিন্তু ভারতে আসতে চাইবে না এবং ভারতে খেলতে চাইবে না, এবং ভারতের বিভিন্ন ক্লাবকে কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হবে। মোহনবাগানের ক্ষেত্রে আরও বেশি করে ফেস করতে হবে এবং সেক্ষেত্রে যদি কপাল খুবই খারাপ থাকে বা সেই রকম সিচুয়েশান হয় বা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 যে সময় হচ্ছে সেই সময়ও যদি এই যুদ্ধ পরিস্থিতি কোনোভাবে তৈরি হয়, তাহলে কিন্তু আবার মোহনবাগান সেই এএফসি কাপটা খেলতে পারবে না। যদিও ফুটবলের অনেক আগেই আমাদের দেশ আসে, তো দেশ রক্ষার খাতিরে সেক্ষেত্রে যুদ্ধ হয়তো আমাদের করতে হতে পারে, এরকম সিচুয়েশান আসতেই পারে, কিন্তু সেক্ষেত্রে ফুটবলকে কিছুটা কম্প্রোমাইজ করতে হতে পারে। ক্রিকেটের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, যদি ভারতে কোনো ম্যাচ থাকে তখন সেই ম্যাচগুলোকে অন্য জায়গায় শিফট করে দেওয়ার সম্ভাবনা থাকে এবং কোনো টিম যদি সেই সময় ভারতে আসার কথা ভাবে বা এখানে কোনো ইন্টারন্যাশনাল সিরিজ বা ন্যাশনাল মানে দুটো দেশের মধ্যে মানে ট্রাই নেশন সিরিজ বা দু নেশনের সিরিজ যদি চলতে থাকে তাহলে সেটাকে অন্য জায়গায় শিফট করার সম্ভাবনা থাকে, কিন্তু ফুটবলের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং সাসপেনশন হওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেড়ে যায়। তো আগামী কয়েক মাস কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে ভারতীয় ফুটবলের ক্ষেত্রে। এই যুদ্ধ পরিস্থিতি কোন দিকে যায় বা কি থাকে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। একইভাবে আমাদের ট্রান্সফার মার্কেটও যেহেতু সামনের মাস থেকে শুরু হচ্ছে, যদিও যুদ্ধ পরিস্থিতি এরকমও থাকে তাহলেও কিন্তু কিছু এফেক্ট ট্রান্সফার মার্কেটেও পড়বে। আমরা অনেকেই বিষয়টাকে এত গুরুত্ব দিয়ে ভাবিনি বা যুদ্ধর সঙ্গে খেলার কি সম্পর্ক আছে সেটা নিয়ে মাথা ঘামাইনি, কিন্তু যুদ্ধ ভীষণভাবে কিন্তু আমাদের এই খেলাকে এফেক্ট করতে চলেছে যদি হয়। মোহনবাগানের ক্ষেত্রে এই এফেক্টটা অন্যান্য ক্লাবের থেকে আরও বেশি করে পড়তে চলেছে, কারণ মোহনবাগান যে ধরনের প্লেয়ারকে টার্গেট করে একটা কোয়ালিটি প্লেয়ার, এবং তাদেরকে ভারতে আনার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অনেক কিছু কনভিন্স করতে হয়, অনেক কিছু বোঝাতে হয়, বুঝিয়ে তাদেরকে রাজি করতে হয়। তো এই যুদ্ধ পরিস্থিতি বা যে ঘটনাটা ঘটে গেল সেটা কিন্তু তাদের মনেও একটা এফেক্ট করতে পারে, যার ফলে ডিল অনেক দূর এগিয়ে যাওয়ার ফলেও কোনো প্লেয়ার পিছিয়ে আসতে পারে। এই রকম সমস্যার সম্মুখীন কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট হতে পারে বা বলতে পারেন হতে চলেছে। এখন অনেকে বলতে পারেন পাকিস্তান তো ইচ্ছে করে যুদ্ধ লাগিয়ে দিতে পারে এবং আমাদের সেক্ষেত্রে এশিয়া কাপ কোয়ালিফায়ার থেকে বাইরে বার করে দিতে পারে, সেই উদ্দেশ্যে যুদ্ধ লাগাতে পারে। তাহলে আমি বলবো না, সেই রকম হওয়ার সম্ভাবনা খুবই কম। পাকিস্তান নিশ্চয়ই এতটা বোকা নয় যে সে তার এত টাকা খরচ করে বা এতটা দেশের ক্ষতি করে যুদ্ধ লাগাবে কি না ভারত এশিয়া কাপ কোয়ালিফায়ার খেলতে পারবে না বা এশিয়া কাপ থেকে ছিটকে যাবে সেই কারণে। নেক্সট আপনাদের প্রশ্ন থাকবে যে প্লেয়াররা অলরেডি কন্ট্রাক্টেড রয়েছে তাদের ক্ষেত্রে কি হতে পারে। দেখুন, রাশিয়ার সিচুয়েশান থেকে যদি আমরা শিক্ষা নেওয়ার বা ওখান থেকে বোঝার চেষ্টা করি তাহলে এটাই বুঝতে পারবো যদি কন্ট্রাক্টেড প্লেয়ার থাকেও আর যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু ফিফা আগেরবার যেটা করেছিল রাশিয়ার ক্ষেত্রে, যে প্লেয়ারদের কিন্তু টেম্পোরারিলি সেই কন্ট্রাক্টগুলো থেকে মুক্তি দেওয়া হয়েছিল এবং তারা অন্যান্য যে কোনো দেশে খেলার জন্য তাদেরকে ছাড়পত্র দেওয়া হয়েছিল। ভারতের ক্ষেত্রেও কিন্তু যদি কোনো প্লেয়ার, কন্ট্রাক্টেড প্লেয়ার, ধরুন উদাহরণ দিয়ে আমি বলছি জেমি ম্যাকলারেন বা দিমিত্রি পেট্রাটস বললো না আমি এই মুহূর্তে ভারতে খেলতে যাব না, ওখানে যুদ্ধ পরিস্থিতি রয়েছে, তো আমি সেফ ফিল করছি না, তাহলে কিন্তু সেই খাতিরে প্লেয়ার কন্ট্রাক্ট বাতিল করতেও পারে বা সেই অপশানটাও ফিফা দিয়ে রেখেছে। একই রকমভাবে বিদেশি কোচ, কোচিং স্টাফ সবার ক্ষেত্রেই কিন্তু ফিফার এই গাইডলাইনটা রয়েছে। তো ফুটবল সমর্থক হিসেবে এটাই চাইবো যে যুদ্ধ যদি হওয়ার হয় এক্ষুনি যা হওয়ার হয়ে যাক, যুদ্ধ তাড়াতাড়ি হয়ে তাহলে মিটে যাক। আর যদি যুদ্ধ না হওয়ার হয় তাহলে যেটা সবথেকে ভালো হয় যুদ্ধ না হওয়া, সেটা যদি হয় তাহলে এবছর আর যুদ্ধ হওয়ার দরকার নেই, অন্তত আইএসএল শুরু হওয়া পর্যন্ত বা এই ফুটবল সিজনটা কমপ্লিট হওয়া পর্যন্ত যদি যুদ্ধ না হয় তাহলে খুব একটা সমস্যা আমাদের হবে না। আর যুদ্ধ চলাকালীন বা যুদ্ধ যদি হয় তার ফলে যদি ভারত সাসপেন্ডেড হয় ফিফার কাছ থেকে, তাহলে কিন্তু আগামী সিজনটা পুরোপুরি ভেস্তে যেতে চলেছে। আর আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে কিন্তু মোহনবাগান একটা ব্যান ফিফার খেয়ে বসে আছে, তো সেটা তোলার জন্য প্রস্তুতি মোহনবাগান শুরু করে দিয়েছে। আজকে রেভ স্পোর্টসের তরফ থেকে জানানো হয়েছে যে প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু নিয়ে ফিফার কাছে অ্যাপিল অলরেডি মোহনবাগান করেছে এবং আশা করছে মোহনবাগান ম্যানেজমেন্ট যে 2-3 দিনের মধ্যে হয়তো এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আশা করবো এরকম সিচুয়েশান যেন না হয়। এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।